যে তৎপুরুষ সমাসের পূর্বপদে নাবোধক অব্যয় বা উপসর্গ থাকে এবং পরপদে বিশেষ্য বা বিশেষণ থাকে তাকে নঞ্ তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ সমস্ত পদের পূর্বপদে নাবোধক অব্যয় বা উপসর্গ থাকলে না এর পরিবর্তেও না হবে, অথবা না এর পরিবর্তে যদি উপসর্গ থাকে, আমরা জানি উপসর্গ অনেক আছে, বাংলা উপসর্গ আছে, সংস্কৃত উপসর্গ আছে, বিদেশি উপসর্গ আছে। সমস্ত উপসর্গের পরিবর্তে নং তৎপুরুষের সমাসের ক্ষেত্রে এই উপসর্গের পরিবর্তে নাবোধক অব্যয় ব্যবহার করতে হবে ব্যাস বাক্যের মধ্যে পূর্বপদে, এবং পরপদে বিশেষ্য বা বিশেষণ ব্যবহার করতে হবে। যেমন আমি একটা উদাহরণ লিখেছি, অধর্ম। অধর্ম নয় ধর্ম, অধর্ম, এখানে নয়টা হচ্ছে আমাদের একটি নাবোধক অব্যয়। আবার অনাদর, নয় আদর, অনাদর, এখানে নয়টা হচ্ছে নাবোধক অব্যয়, আদর হচ্ছে একটা বিশেষণ, আবার ধর্ম হচ্ছে একটা, এটাও একটা ধর্ম, যেহেতু ধর্ম এটা নামপদ, সুতরাং এটাও বিশেষ্য পদ। ঠিক আছে, অর্থাৎ পূর্বপদে নাবোধক অব্যয় বা উপসর্গ থাকলে ব্যাস বাক্যের শুরুতে এভাবে না হবে এবং পরপদে বিশেষ্য বা বিশেষণ হবে এবং অবশ্যই সমাসের নাম লিখতে হবে। তাহলে নং তৎপুরুষের সমাসের ক্ষেত্রে তোমাদের অবশ্যই উপসর্গের নাম জানা থাকতে হবে। যেমন বাংলা উপসর্গ আমাদের একুশটি, ওইগুলো কি কি? অ, অজ, অঘা, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, ক, তু, নি, পা, তি, বিভর, রাম, স, সা, সু, হা, এগুলো হচ্ছে বাংলা উপসর্গ। সংস্কৃত উপসর্গ কোনগুলো? পর, পরা, অপ, সম, নি, অনু, অপ, দূর, নি, বি, সু, উদ, পরি, পতি, অভি, অপি, উপ, আ। ফার্সি উপসর্গ কার, দর, নিম, বদ, না, ফি, বে, বর, ব, কম। ইংরেজি উপসর্গ ফুল, হাফ, হেড, সাব। আরবি উপসর্গ আম, খাস, লা, গর, বাজে, ক্ষয়। এই উপসর্গগুলো তোমার জানা থাকলে নং তৎপুরুষ সমাস নির্ণয় করতে পারবে। অবশ্যই তোমরা মনে রাখবে, নং তৎপুরুষ সমাসের ক্ষেত্রে শুধু উপসর্গ বা সমাসের নির্ণয়ের ক্ষেত্রে যদি যেখানে সমস্ত পদ দেখতে পারো তুমি, যদি উপসর্গ যুক্ত থাকে তাহলে সেটা নং তৎপুরুষ সমাস হবে। আশা করি।